হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা বিশতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল islam, আপনারা দেখছেন Deener-Dastan. বিশতম পর্বে আমরা জানব আবু কুহাফার islam গ্রহণ ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। মক্কা বিজয়ের সামান্য সময় অতিবাহিত হয়েছে মাত্র, কুফর ও শিরিক এর শক্তি ভেঙে পড়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে প্রবেশ করেছেন মাত্র, যেখানে রক্ষিত মূর্তিদের ভেঙে চুরমার করা হয়েছে। চারিদিকে তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে মাত্র। এমতাবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় সম্মানিত পিতা আবু কুহাফাকে সাথে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আবু কুহাফার দৃষ্টিশক্তি বিলুপ্তির পথে ছিল। যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন, তখন হযরত আবু বকরকে শাসনের সুরে বললেন, এ বুজুর্গকে গৃহেই অবস্থান করতে দিতে, আমি নিজেই সেখানে পৌঁছে যেতাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি তার নিকটে যাওয়ার থেকে সে আপনার নিকট আসার বেশি মুখাপেক্ষী। এরপর আবু কুহাফা বড় নম্রতার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসে পড়লেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হস্ত মুবারক তার বক্ষের উপর স্থাপন করলেন, যাতে তার বক্ষ থেকে কুফর এর দুর্গন্ধ বের হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মুসলমান হয়ে যাও। সুতরাং তিনি মুসলমান হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হেদায়াত নসিব করলেন। প্রিয় দর্শক, মক্কা বিজয়ের পর চারদিকে যখন তাকবীরের ধ্বনি প্রতিধ্বনি হচ্ছিল, মূর্তি ভাঙার পর সত্যের জয় হয়েছিল, তখনও আবু কুহাফা আবু বকরের পিতা islam গ্রহণ করেননি। এই ঘটনাটি আমাদের শেখায় যে মক্কা বিজয়ের মতো বিরাট সাফল্যের মুহূর্তেও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ধৈর্যশীল এবং সহানুভূতিশীল ছিলেন। তিনি জোর করে কাউকে islam গ্রহণে বাধ্য করেননি, বরং আবু কুহাফাকে অত্যন্ত সম্মান ও ভালোবাসার সাথে ইসলামের পথে আহ্বান করেছিলেন।
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে হেদায়াত যে কোনো বয়সে, যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। এটি একটি প্রমাণ এটি প্রমাণ করে যে islam এর সৌন্দর্য এবং সত্যের আলো এতটাই শক্তিশালী যে তা দীর্ঘদিনের অবিশ্বাসকেও দূর করে দিতে পারে। বিজয়ী হওয়ার পরও বিনয় এবং কোমলতা কতটা গুরুত্বপূর্ণ, এই ঘটনাটি তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে islam এ দাওয়াত সবসময় ভালোবাসা এবং সম্মানের সাথে দেওয়া উচিত, জোর করে নয়। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।